নমস্কার, সন্দেশ বাংলায় আপনাদের স্বাগত। আজকে আপনাদের যে ভিডিওটি দেখাবো সেটিতে একজন চিত্র পরিচালক যে কাজগুলো করে গেছেন তার কয়েকটি মাত্র উল্লেখ করে তাকে তার জন্মদিনে শ্রদ্ধা জ্ঞাপন করছি। তিনি হলেন চলচ্চিত্র পরিচালক মৃণাল সেন, যিনি জন্মগ্রহণ করেছিলেন ব্রিটিশ ভারতে ফরিদপুরে। তার বাবা তৎকালীন আইনজীবী দীনেশচন্দ্র সেন, যিনি স্বাধীনতাকামী মানুষদের, স্বাধীনতাকামীদের পক্ষের মানুষ ছিলেন, তাদের সমর্থন করে গেছেন। সেই রকম একজন স্বাধীনচেতা স্বাধীনতাকামী মানুষের পুত্র মৃণাল সেন চলচ্চিত্র পরিচালক। আজ 14ই মে তার জন্মদিন। তিনি জন্মগ্রহণ করেছিলেন 14ই মে 1923। তিনি পড়াশোনার তাগিদে ওপার বাংলার থেকে এপার বাংলায় কলকাতায় এসে কটিস চার্চ কলেজে ভর্তি হন। কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে পদার্থবিদ্যা নিয়ে পড়াশোনা শুরু করেন এবং সেখান থেকেই তিনি প্রথমে সাংবাদিকতার কাজ করে এগিয়ে চলেন। সঙ্গে ছিল ওষুধ বিপণনের চেষ্টা এবং সাথে সাথে তিনি করে গেছিলেন চলচ্চিত্রের শব্দ নিয়ে কাজ। ধীরে ধীরে তিনি একজন বিখ্যাত চলচ্চিত্র পরিচালকে পরিণত হন। শুরু করেন সিনেমার চিত্রনাট্য তৈরি করবার কাজ। তার পথ চলায় প্রথম পদক্ষেপ তার পরিচালিত ছবি। 1955 খ্রিস্টাব্দে তার প্রথম ছবি রাত ভোর। এই ছবিতে অভিনয় করেছিলেন মহানায়ক উত্তম কুমার, সাবিত্রী চট্টোপাধ্যায়, ছবি বিশ্বাস, জহর রায়, শোভা সেন, ছায়াদেবী, কালী ব্যানার্জি প্রমুখেরা। এই মানুষটি প্রথম দিকে কলকাতাতে কমিউনিস্ট সাংস্কৃতিক যে সংস্থাগুলো তার সঙ্গে যোগাযোগ রাখতেন, কিন্তু তিনি কোনোদিন কমিউনিস্ট পার্টির মেম্বারশিপ নেননি বা সদস্য হননি। সরাসরি কমিউনিস্ট পার্টির সদস্য তিনি ছিলেন না এই মৃণাল সেন। এই ছবির পরপর তিনি 1958-59-এ একটি বিখ্যাত ছবি পরিচালনা করেন যার নাম নীল আকাশের নিচে। বহু ছবিগুলোর মধ্যে এটি একটি বিখ্যাত ছবি। এই ছবিতে ইংরেজ শাসনের শেষের দিকে কলকাতার সমাজ জীবন এবং বিভিন্ন মানুষের জীবনযাপনকে ফুটিয়ে তুলেছেন তার এই চলচ্চিত্রে। এই ছবিতে অভিনয় করেছেন কালী ব্যানার্জি, মঞ্জু দে, মনু মুখোপাধ্যায়, বিকাশ রায়, স্মৃতি বিশ্বাস, অজিত বন্দ্যোপাধ্যায় প্রমুখেরা। এই ছবিটি একটি বিরাট জায়গায় পৌঁছেছিল তৎকালীন বাংলা চলচ্চিত্রে। তিনি যে সময়ে চলচ্চিত্র পরিচালনা করছেন তার সমসাময়িকরা যারা ছিলেন তাদের মধ্যে সত্যজিৎ রায়, তপন সিংহ, ঋত্বিক ঘটক এবং আরও অনেক পরিচালক। মৃণাল সেনের আরেকটি বিখ্যাত চলচ্চিত্র এখানে স্বভাবত কারণেই উল্লেখ করতে হয়, সেটি হলো ভুবন সোম। 1969 সালে মুক্তি পেয়েছিল। ভারতীয় চলচ্চিত্রের এক যুগান্তকারী সৃষ্টি এটিতে। এখানে অভিনেত্রী সুহাসিনী মুলে তার প্রথম ছবির জীবনে, চলচ্চিত্র জীবনের অভিনয়ের পথ চলা শুরু করেছিলেন। এটি হিন্দি ভাষার কাহিনী চিত্র। এই ছবিতে ভুবন সোমকে একজন অদক্ষ শিকারী হিসেবে চিত্রিত করা হয়েছিল। গৌর এবং ভুবন সোমের শিকার একসময়ে হয়ে ওঠে ভুবন সোমের রূপান্তরিত একটি গীতিমূলক অনুসন্ধান। হ্রদ, আকাশের পাখি, দর্শনীয় স্থানগুলো তাকে মোহিত করে। তিনি পরিবেশে থাকার প্রত্যাশা থেকেও বহু গুণ বেশি শিক্ষা লাভ করেছিলেন। এই ছবিতে সুহাসিনী মূলের ছাড়াও যারা অভিনয় করেছিলেন তাদের মধ্যে ভাষ্য পাঠে ছিলেন, কথকের ভূমিকায় ছিলেন অমিতাভ বচ্চন। এছাড়া যারা অভিনয় করেছিলেন শেখর চ্যাটার্জি, উৎপল দত্ত ভুবন সোমের চরিত্রে অভিনয় করেছিলেন, সাধু মেহের। এছাড়াও যারা অভিনয় করেছিলেন পূর্ণ দাস। এই ছবিটি যথেষ্ট সুনামের সঙ্গে নানা প্রেক্ষাগৃহে সেই সময় চলেছিল। এর বাণিজ্যিক সাফল্য অনেক বেশি হয়েছিল বলে অনেকে মনে করেছিলেন। 1973 সালে মৃণাল সেনের পরিচালনায় বিখ্যাত ছায়াছবি পদাতিক। এর কাহিনী মৃণাল সেন নিজে এবং আশিস বর্মন। একজন রাজনৈতিক কর্মী দিনের পর দিন তার দলের নেতাদের কথায় নীতি বিরুদ্ধ হতে বাধ্য হয়েছিলেন, বাধ্য হয়ে কাজ করতেন। একসময় ভুল বুঝতে পেরে যান, ঘটনাচক্রে একজন ডিভোর্সি মহিলার কাছে আশ্রয় পান। পরে সে তার দলের বিরুদ্ধে সোচ্চার হয়। এই নিয়েই ছবি। এই ছবিতে অভিনয় করেছিলেন ধীতিমান চ্যাটার্জি, নাট্যকার বিজন ভট্টাচার্য, সিমি গারওয়াল, প্রভাস সরকার, ধ্রুব মিত্র প্রমুখেরা। এ ছবিটিও যথেষ্ট সুনামের সঙ্গে নানান প্রেক্ষাগৃহে সেই সময়তে চলেছিল। এই মহান চলচ্চিত্র পরিচালক তার একটি বিখ্যাত ছবি যেটি 1980-তে কান চলচ্চিত্র উৎসবে দেখানো হয়েছিল, ছবির নাম একদিন প্রতিদিন। এই ছবিতে অভিনয় করেছিলেন মমতা শঙ্কর, শ্রীলা মজুমদার, সত্য ব্যানার্জি, গীতা সেন, কৌশিক সেন প্রমুখেরা। ছবিতে দেখা গিয়েছিল মধ্যবিত্ত পরিবারের মেয়ে এক রাতে বাড়ি ফিরতে পারেনি। পরিবারের লোকজন উদ্বিগ্ন হয়ে পড়েন, খোঁজ শুরু হয়। এটি সংকট সৃষ্টি করে, কারণ তিনিই পরিবারের একমাত্র উপার্জন সক্ষম ছিলেন, যার উপার্জনের ওপরে নির্ভর করে পরিবার চলত। অর্থনৈতিক ও সামাজিক প্রতিবন্ধকতা কাটিয়ে ওঠার কারণে ছবিটি বিরাট খ্যাতি লাভ করতে সক্ষম হয়েছিল। এই ছবির পরিচালক তার চিত্রনাট্য সাজানোর গুণে এই চলচ্চিত্রটি একটি সুনাম অর্জন করেছিল, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। 1980 সালে মৃণাল সেনের বিখ্যাত ছবি মুক্তি পায় আকালের সন্ধানে। 1943 সালের দুর্ভিক্ষের ফল, তার ফলে প্রায় 50 লক্ষ মানুষের মৃত্যু। এই ছবিতে মানুষের চরম কষ্টকে তুলে ধরা হয়েছিল। চলচ্চিত্র পরিচালকের চিত্রনাট্যের গুণে এই চলচ্চিত্রটি একটি অসাধারণ চলচ্চিত্রে পরিণত হয়েছিল। 43-এর মন্বন্তরের ছবি ফুটে তুলতে পেরেছিলেন অসাধারণ প্রতিভা গুণে, যার চিত্রনাট্য তৈরি করতে সক্ষম হয়েছিলেন পরিচালক মৃণাল সেন। এই ছবিতে যারা অভিনয় করেছিলেন, ধৃতিমান চট্টোপাধ্যায়, তিনি ছায়াছবির পরিচালকের ভূমিকায় ছিলেন, স্মিতা পাতিল, গীতা সেন, রাজেন তরফদার, শ্রীলা মজুমদার, দীপঙ্কর দে, সত্য ব্যানার্জি, জ্যোৎস্না দস্তিদার প্রমুখরা। মৃণাল সেন 1981-তে ভারত সরকারের কাছ থেকে পদ্মভূষণ লাভ করেছিলেন। তিনি 1998 থেকে 2003 পর্যন্ত ভারতীয় সংসদের সাম্মানিক সদস্য পদ লাভ করেছিলেন, সে পদের অধিকারী হয়েছিলেন। 2005 সালে তিনি লাভ করেন দাদা সাহেব ফালকে পুরস্কার। মৃণাল সেন অনেকগুলো সিনেমা পরিচালনা করেছিলেন, তার সবগুলো এখানে তুলে ধরা সম্ভব নয়, কয়েকটিকে আমি তুলে ধরলাম মাত্র, আরও কয়েকটির কথা বলছি। তার মধ্যে 1982 সালে তার একটি বিখ্যাত সিনেমার নাম খারিজ। এতে শ্রেষ্ঠাংশে অভিনয় করেছিলেন অঞ্জন দত্ত, মমতা শঙ্কর, শ্রীলা মজুমদার, ইন্দ্রাণী মৈত্র, গীতা সেন, রমেন রায়চৌধুরী প্রমুখরা। মধ্যবিত্ত পরিবারের একটি চাকর রান্নাঘরের মধ্যে তার রহস্যজনকভাবে মৃত্যু ঘটে। পোস্টমর্টম রিপোর্টে দেখা যায় রান্নাঘরের ভেতরে জ্বলন্ত কয়লার থেকে বেরোনো কার্বন মনোক্সাইড গ্যাসেই তার মৃত্যু হয়েছে। ঠান্ডার থেকে বাঁচতে ছেলেটি কয়লা জ্বালিয়েছিল। বাড়ির মানুষের সব রকম চিন্তা কাটিয়ে থানা পুলিশ সমস্ত বিপদকে কাটিয়ে তার বাবা, ছেলেটির বাবা, ছেলেটির শেষকৃত্যের পর নীরবে বিদায় নিয়েছিল, বেঁচে গিয়েছিল গোটা পরিবার। 2002-এ মৃণাল সেনের শেষ ছবি, তার পরিচালনায় শেষ ছবি, ছবির নাম আমার ভুবন। অসাধারণ একটি ছবি, সাখিনা ও নূরকে ঘিরে এই ছবি, যাদের বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। সাখিনা তখন থেকে মেহেরকে আবার বিয়ে করে, যে তাকে ভালোবাসত, কিন্তু লড়াই তাদের শুরু হয় তাদের তিন সন্তানের ভরণ পোষণের জন্য। এই নিয়েই চলচ্চিত্রটি এগিয়েছিল। এতে অভিনয় করেছিলেন নন্দিতা দাস সাখিনার চরিত্রে, কৌশিক সেন অভিনয় করেছিলেন মেহেরের চরিত্রে, শাশ্বত চ্যাটার্জি যে চরিত্রটিতে অভিনয় করেছিলেন সেটি হলো নূরের চরিত্র, বিভাস চক্রবর্তী অভিনয় করেছিলেন অরুণ মুখার্জি। এইভাবে চলচ্চিত্র জগৎকে বিভিন্ন সিনেমার মধ্যে দিয়ে তিনি এগিয়ে নিয়ে গেছেন। এইভাবে সিনেমা জগতের ইতিহাসে একজন বিখ্যাত বাঙালি পরিচালক মৃণাল সেন। আজ তার জন্মদিন, আজ 14ই মে 2025। মৃণাল সেন জন্মগ্রহণ করেছিলেন 14ই মে 1923। তিনি মারা গিয়েছিলেন কলকাতা শহরে 92-93 বছর বয়সে। বার্ধক্যজনিত কারণেই তিনি মারা যান। তিনি মারা গিয়েছিলেন 30শে ডিসেম্বর 2018-তে। তার বিভিন্ন কাজ, তার বিভিন্ন চলচ্চিত্র, তার পরিচালিত চলচ্চিত্র তাকে চিরকাল বাঁচিয়ে রাখবে বাঙালি তথা ভারতীয় চলচ্চিত্র জগতে। তার এই সিনেমা বিভিন্ন জায়গায়, বিভিন্ন সময়ে, বিভিন্ন সময় যেগুলো আমরা দেখি, এখনো মনে করি। তিনি বেঁচে থাকুন তার এই কাজের মধ্যে দিয়ে। আজকে 14ই মে 2025, সেই মহান মানুষ বিখ্যাত সিনেমা পরিচালক মৃণাল সেনের জন্মদিনে আমরা সন্দেশ বাংলার পক্ষ থেকে তাকে প্রণাম জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হবে পরের ভিডিওয়।